ইসলামপুর থেকে 400 টাকা কম, তা আবার অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে 2 in 1 design. এটা সেম অনুযায়ী আছে, রেট কম, সেলো লোকাল। আমরা দিচ্ছি বাংলাদেশে একমাত্র অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে মাল্টি শেড, এটা 2 in 1 design. এটা অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। আপনারা তো অনেক জীবনে অনেক পর্দা দেখছেন। এটা হচ্ছে 7 স্টার ডিজাইন।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই এটা নতুন না, বলেন যেটা একবারে ইউনিক ডিজাইন। এটা ঢুকছে আমাদের শোরুম আজকে ভাইজান। এটাও আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা সম্পূর্ণ 2 in 1 design. এখানে যে পেস্টিংটা ইউজ করছি না, এ দেখেন এই পেস্টিংয়ের কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে। ভাই এটা আমার কাছে অরিজিনালটা পাইবেন, কফি মাল না। এদিকে থাকবে 6 ফিট, লম্বা আছে 7 ফিট। অনেক প্রতারক আছে আপনাকে 5 ফিট দিয়ে 6 কুচি বানা দিবি। 100% আমাদের প্রতি ফিটে ফিটে কাপড় থাকবে। এই একটা কালার হবে 550 টাকা পিস, এই একটা হবে পিস 550। এই যে একটা কালার হবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে আপনার টাকা ফিট করবেন। ভাই এটা অরিজিনাল চাইনিজটা, এটা আমাদের কাছে একটা ইউনিক একটা ডিজাইন এসেছে ভাইজান। এই পেলমেটটা একমাত্র বাংলাদেশে আমরাই করছি নতুন ডিজাইন। এই টেক্সটাইলটা একবার অরিজিনালটা। আমি এটা দেখেন, এটা 100-এ 100% ব্ল্যাক আউট দেন। আমি সাবধান দোষী ভাই, কোনো আলো আছে না?
আচ্ছা, ভালো নাই, অফ করে দেন নাই তো আবার?
এ অফ করবেন কি যে আপনি তো ভিডিও করতেছেন আমার সাথে সাথে দেখেন, আপনি প্রয়োজন আবার দেখেন ভাইজান।
আচ্ছা,
এটা 2025-এ আপডেট আসছে। এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন, এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনি দেখুন, আপনি দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত Alif Parda গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, দেখতেছি সুন্দর একটা ডিজাইন করছেন, এটা কি নতুন?
ভাইজান এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন। এটা আমরা সবচেয়ে ফিনিশিং দিয়ে আমরা পর্দাটা তৈরি করানো হয়েছে। এটা নাম দেওয়া হয়েছে পেলমেট 7 স্টার।
7 স্টার, হ্যাঁ,
জি এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে 7 স্টার পেলমেট। কেউ যদি এই পেলমেটটা নিতে চান, এটা অনলি 1150 টাকা ফিট।
1150 টাকা ফিট। হ্যাঁ,
জি ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আপনি উত্তরা পাইবেন, মিরপুরে পাইবেন, মৌচাক আনারকলি মার্কেটে দোতলা আসছে। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় Alif Parda Gallery. আপনি ঠিক তালতলা মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে Alif Parda Gallery.
আচ্ছা,
ভাই এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
আর আজকে পর্দায় তো ধামাকা অফার থাকতেছে, হ্যাঁ,
ভাইজান আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র 280 টাকা অফার।
280 টাকা পর্দা। হ্যাঁ,
জি আজকে ডিসকাউন্ট মাত্র 280 টাকা থাকবে। আমাদের শোরুমে থাকবে জোরে অফার আজকে আপনার। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং ডাইরের মাঝখানে ইউজ করে আমরা এখান থেকে ডিসকাউন্টের পর্দাগুলো আগে দেখাবো, আসেন।
এই যে 2400 টাকার পর্দা ডিসকাউন্ট দিয়েছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস। হ্যাঁ,
এই একটা 1800, এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা। এই যে এটা পড়বে 6 কুচি 1800 টাকা। এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান। কেউ যদি এরকম ডিজাইন নেন, এই টেক্সচারটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনারা আপনি দেখেন।
আচ্ছা,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি গিয়ে আপনার 2900 টাকা।
2900 টাকা। আর এগুলোর কালার তো হবে? হ্যাঁ,
হ্যাঁ, এটা তিনটা চারটা করে কালার আছে। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলো বন্ধ হবে না ভাই। এটা হচ্ছে 100% ব্ল্যাক আউটের জন্য আমি লাইট এখানে লাইট ফিট করে দিয়েছি। আমি এটা দেখেন, এটা 100-এ 100% blackout দেন। আমি সাবধান দোষী ভাই, কোনো আলো আছে না?
আচ্ছা, ভালো নাই, অফ করে দেন নাই তো আবার?
এ অফ করবো কি যে আপনি তো ভিডিও করতেছেন আমার সাথে সাথে দেখেন। আপনি প্রয়োজন আবার দেখেন, এটা 100% blackout, কোনো আলো আসবে না।
আচ্ছা,
প্রয়োজন আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা, মানে এক টাকাও কিন্তু অগ্রিম করতে হবে না নাকি?
না, কোনো অ্যাডভান্স লাগবে না। এটার ভিতর চারটা কালার হবে। এই দেখেন, এই একটা আছে সি গ্রিন কালার ভাই, এটা 2900। এরপর আপনার একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস, এটা 2200 টাকা পিস। এই যে আমার কাছে এটা অনেক সুন্দর লাগে, এটা কোনো ফ্রান্স ইউজ করে। এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি গিয়ে আপনার 1850। এই দেখেন অফার অফার ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1800 টাকা পিস। একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এইটা পড়বে কি 1800 টাকা পিস, এইটা পড়বে কি 1800 টাকা পিস। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের ঢাকা মিরপুরে শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে বিশাল বড় শোরুম Alif Parda Gallery. যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে বিশাল বড় শোরুম Alif Parda Gallery. এই যে এগুলো হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন ভাই, এটা কোনো ভালোবাসা লাভ ম্যারেজ ডিজাইন। এটার সাথে আমরা আইলেটগুলো দেখাই দেবো ভাইজান। এটা 2025-এ আপডেট আসছে। এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন, এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনারা আপনি দেখেন। এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস। হ্যাঁ ভাই, অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলেট শো আমরা কমপ্লিট দেই, তারা আমরা দাম চাইছি 2400, তারা 3000 টাকা সেল করবে, তবে আপনাকে আইলেটটা দিবে লোকাল।
2450 টাকা পিস।
আমাদের এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আপনার দামি কম দামি আছে, আপনি কালার মেশিন করে লাগায় নেবেন, এটা 20 বছর আগে নষ্ট হবে না।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ,
জি হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার হবে, এটা পড়বে গিয়ে 6 কুচি অনলি গিয়ে 2400।
2400,
এটা হচ্ছে ইসলামপুরের রেট আছে 2600 টাকা, আমরা Alif Parda গ্যালারিতে পাইকারি দিয়েছি মাত্র 2250 টাকা পিস।
2250 টাকা, মানে ইসলামপুরের চেয়েও কম দামে।
হ্যাঁ, ইসলামপুর থেকে 400 টাকা কম, তা আবার অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে 2 in 1 design. এরপর আপনি দেখাবো একটা পড়বে গিয়ে 2400, এই যে এটা ইসলামপুরের রেট আছে 2200 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1800 টাকা পিস, পিস 6 কুচি।
1800 টাকা পিস, 6 কুচি। ওকে,
ভাই এটা শোরুমের রেট আছে 2900 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা। এটা হচ্ছে ফ্রান্সের ইউজ করে বেশিরভাগ এই ডিজাইনগুলো, এগুলো ফ্রান্সের ডিজাইন। এটা হ্যাঁ, এটা দুইটা কালার আছে, আপনি দেখেন।
আচ্ছা, এটা লেদার শার্টিং হবে। হ্যাঁ,
এগুলো পড়বে 6 কুচি 2700। এই যে এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, ওয়াও। এটা হচ্ছে মাল্টি শেড, এটা 2 in 1 design, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
2900 টাকা,
ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা সেম একটা বাজার, সেগুলো লোকাল, সেগুলো রেট কম। আপনি আমাদের শোরুমে আসলে আমাদের লোগো, সাইনবোর্ড, Alif Parda Gallery দেখে প্রোডাক্ট কিনবেন। এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন Alif Parda Gallery. আরও কিছু ডিসকাউন্টের পর্দা দেখাবো এখন। এই যে আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে দেখেন ভাই, এটা আমাদের 2025-এর লেটেস্ট আনকমন আসছে, মাত্র 2200 টাকা পিস। এই যে এটা অনেক পেজের রেট পাইবেন 2900 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা।
এটা কোনো 2 in 1 design. এই যে এটা পড়বে গিয়ে 2600 টাকা পিস। বা এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এটা 6 গুছি রাখা যাবে 2900। এটা ইসলামপুরের রেট আছে 2900, আমরা মাত্র দিচ্ছি 2000 টাকা পিস।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
একবারে নতুন, এটা ইসলামপুরে কিনতে গেলে আপনি 3000 নিবে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা পিস। 3 দিন অফার থাকবে। এই একটা পড়বে গিয়ে 2200 টাকা। এই যে এটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণের মতন, আমার মনে হয় যে এটা 24 ক্যারেট স্বর্ণ ভাই। এটা রাখা যাবে 2400। এই একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই যে এইটা দিচ্ছি আমরা ডিসকাউন্ট মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
ভাই এই যে ডিজাইনটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, দেখেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভাইরাল ডিজাইন, এটা পুরো অনলাইনে আপনার বর্তমানে হিট। এটা অনেক পেজে দেখবেন যে 3000 টাকা রেট, আমরা দিচ্ছি মাত্র 2400 টাকা। এটা কোনো সম্পূর্ণ 2 in 1 design.
আচ্ছা, ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, গুড়াগাড়ে দুটো সাইড ইউজ করতে পারবেন, তবে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল বেশি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
আচ্ছা,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন করবেন, আপনি যখন এরকম একটা পেলমেট করবেন, টোটাল আপনার রুমের ডেকোরেশনটা চেঞ্জ হয়ে যাবে। অনলি 1100 টাকা ফিট।
1100 টাকা পিস। আর এটা তো দরজা জানালার জন্য করে নিতে পারবে নাকি?
জি, দরজা জানলার জন্য নিতে পারবে, সারা বাংলাদেশে আমাদের লোক আছে, আপনি সরাসরি ক্যাশ অন ডেলিভারি নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, মানে 1 টাকাও অগ্রিম দিতে হবে না।
না, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, Alif Parda Gallery অনার। ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, আপনি অনেক পেজে পাবেন এই সেম ডিজাইনই, সেগুলো লোকাল। Alif Parda Gallery দিচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, 1600 টাকা পর্দা দিচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা 6 কুচি,
হ্যাঁ, 1600 টাকা পর্দা মাত্র 1250। এই একটা কালার হবে, এটা পড়বে গিয়ে 1250। এই একটা আছে সিলভার কালার, এটা পড়বে গিয়ে 1250। ভাই এটা অরিজিনাল চাইনিজটা, আপনার না 100% আছে লোকাল বাজার, সেগুলো রেট কম। অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1250।
1250। ওকে,
এই যে এটা পড়বে গিয়ে 1250।
এটা পড়বে অনলি কি আপনার 1350 টাকা।
আর এগুলো এক জানলা কয় পিস লাগবে?
একটা জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এই যে এই ডিজাইনটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে, দেখেন ওয়াও। এটা যারা নতুন বাড়ি করছেন আপনারা এই ডিজাইনটা ইউজ করবেন। এটা মাত্র 1600 টাকা পিস। এটা আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
ভাই এখানে দেখাবো 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। এটা মনে হয় যে 24 ক্যারেট গোল্ড। ভাই এটা আপনি চাইলে ঘুরে ঘুরে দোনো সাইড ইউজ করতে পারবেন, 2 in 1 design. এটা যে ডিজাইনটা দেখছেন এটা মনে হয় যে 24 ক্যারেট গোল্ডের মতন ডিজাইনটা। এটা রাখা যাবে 2600 টাকা পিস।
2600 টাকা পিস,
এই যে আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাই। এখানে যদি আপনার 10 মুঠ বালু ফালান এটা কোনো ময়লা ধরবে না। এটা হচ্ছে ডাস্টার গ্রুপ কাফন, কোনো ময়লা ধরার সিস্টেম নাই। 2600 টাকা পিস।
2600 টাকা পিস, মানে যারা দিলে ময়লা পড়ে যাবে।
এই একটা পর, হ্যাঁ এই একটা পড়বে 1800 টাকা পিস। এটা হচ্ছে 7 স্টার পর্দা। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
2450। আর আমাদের চ্যানেলের কথা যারা বলবে, মানে ভিডিও দেখে যারা আসবে,
ভাই 20 বলক 50 50 বলক যদি বলে সাথে সাথে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে।
জি, আমাদের প্রধান শাখা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে Alif Porda gallery, logo signboard Alif Porda gallery দেখে প্রোডাক্ট কিনবেন। এই যে এটা অনেক সুন্দর। এই পর্দা 20 বছর আগে দেখেন অটো বাস করে দিয়েছে আপনার। এটা এখানে যে পেস্ট ইউজ করছি এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে ইউজ করে, এই কারণে দেখেন বাসটা এরকম ফুলে রয়েছে। এটা আপনার ঘুরে ঘুরে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা রাখা যাবে 2750 টাকা পিস। এই যে এটা ইসলামপুরে কিনতে গেলে আপনি রেট নেব 3000। আলিফ পর্দা ডিসকাউন্ট দিয়েছে মাত্র 2000 টাকা পিস, 3 দিন অফার।
আচ্ছা, এটা কত বাই কত ফিট হবে এটা?
এদিকে থাকবে 6 ফিট, লম্বা আছে 7 ফিট। অনেক প্রতারক আছে আপনাকে 5 ফিট দিয়ে 6 কুচি বানা দিবি। 100% আমাদের প্রতি ফিটে ফিটে কাপড় থাকবে।
আচ্ছা,
2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস। ভাই এটা ডিসকাউন্ট থাকবে 1800।
1800।
এই যে এটা থাকবে ডিসকাউন্ট থাকবে অনলি 1800 টাকা পিস। এই যে এটাও থাকবে ডিসকাউন্টে অনলি 1800 টাকা পিস। যারা 100% ব্ল্যাক আউট ইউজ করতে চান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এই টেক্সচারটা আমার কাছে অনেক সুন্দর লাগে
চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
ভাই, এটা হচ্ছে অথেন্টিক সুন্দর। এটা রাখা যাবে অনলি 2750।
2750,
এই একটা পড়বে গিয়ে 2400। এই যে এটা হচ্ছে ফ্রান্সের কাপড়, এগুলো ফ্রান্সে ইউজ করে। 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450। এই একটা 2450।
2450,
এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এইটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা। এটা ওয়েটটা দেখেন, এটা 4.5 কেজি প্লাস ওয়েট হবে আমার মনে হয়। এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500।
3500। এর পিছনে কি কালার এটা?
এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে ক্রিম, এগুলো হচ্ছে হ্যাঁ একের ভিতর দুই।
মানে একের ভিতরে দুই।
এগুলো ফ্রান্সে ইউজ করে বেশিরভাগ। ইসলামপুরে এটা রেট আছে 2200 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
ভাই এটাগুলো আমার কাছে অরিজিনালটা পাইবেন, কফি মাল না। 1800।
এই যে এটা পড়বে 6 কুচি 1800 টাকা পিস। এরপর আপনি দেখুন একটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে 1600 টাকা। এই যে 2600 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1600, 2400 টাকার পর্দা থাকবে 1800 টাকা পিস। এগুলো ডিসকাউন্ট চলতেছে, একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাইজান।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা ভাই আমি কি বলবো, আমার কাছে সবচেয়ে আনকমন একটা ডিজাইন মনে হচ্ছে এটা। এটা অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। এটা রাখা যাবে 3000 টাকা পর্দা 2600 টাকা।
2600 টাকা,
একটা রাখা যাবে 2600 টাকা। আপনি ভিডিওতে দেখবেন অনেক প্রতারক আছে, আপনাকে এটা 3500 4000 টাকা করে দাম চাই, বলে যে আমরা এক্সট্রা আইলেটের টাকা নেই না। তারা আপনাকে দেখবেন যে আইলেটগুলো লোকাল দিবে, সেটা ওয়াশে পর ভেঙে যাবে। আর Alif Parda Gallery দিতেছে সবচেয়ে কোয়ালিটি ম্যান আইলেট।
একদম কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল আইলেট হবে, কাস্টমার কালার মেশিন করে আইলেটগুলো লাগা নেবে।
আচ্ছা,
এটা দামি কম দামি আছে, আপনি চাইলে আপনার দাম বাজেট অনুযায়ী আপনি এটা লাগাই নিতে পারবেন।
ওকে, 30 বছর গ্যারান্টি থাকবে আইলেটের।
এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটাও সুন্দর। এটা 6 কুচি রাখ দিচ্ছে অনলি 2600। এই যে এটা হচ্ছে অরিজিনাল অর্গানজা সিয়ারাস, এটা রেজিছি মাত্র 2450।
2450,
এই একটা আছে 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস। যারা এই ধরনের প্রোডাক্ট কিনবেন, সেম অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে। 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
2800 টাকা পিস,
এই যে 3000 টাকা পর্দা দিচ্ছি মাত্র 2400 টাকা ডিসকাউন্টে। এই যে একটা পড়বে ডিসকাউন্টে 2400। এই যে দেখেন, এটা ইসলামপুরে কিনতে গেলে রাখবে 2400, আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা পিস। এই যে ডিসকাউন্টে 1400, এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস ডিসকাউন্টে। এরপর আপনি দেখান ভাইজান, এটা হচ্ছে আমার কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাইবেন। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটা সেম অনুযায়ী আছে রেট কম, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি বাংলাদেশে একমাত্র অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2750 টাকা পিস। এগুলো 6 কুচি রাখা যাবে 2750। যারা এই ধরনের ডিজাইন ইউজ করবেন, আপনারা অনেক জায়গায় আছে কপি মাল পাওয়া যায় রেট কম। Alif Parda Gallery দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2700 টাকা পিস।
2700 টাকা পিস। হ্যাঁ, 6 কুচি,
হ্যাঁ, 6 কুচি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আপনারা উত্তরা থেকে কেনাকাটা করবেন। যারা মিরপুর, মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর থেকে কেনাকাটা করতে পারবেন। একটা হচ্ছে পেলমেট ডিজাইন ভাই, এটা আমার কাছে অনেক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। এই একটা রাঙা ফরি ডিজাইন, এটা পুরো ফরির মতনই সুন্দর, 2400। এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে, এটা দিচ্ছে 2400। একটা 2900 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের কাছে একটা ইউনিক একটা ডিজাইন এসে ভাইজান। এই পেলমেটটা একমাত্র বাংলাদেশে আমরাই করছি নতুন ডিজাইন। এই টেক্সটাইলটা একবার অরিজিনালটা, মাস্টার কপিটা রেট কম, আমরা দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা। জি, কেউ যদি পেলমেটটা না নেন তাহলে 2900 টাকা আসবে।
3500 টাকা।
এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা,
জি, এই যে এটা অনলি 2950 টাকা। এই যে 2200 টাকার পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস, বিশাল ডিসকাউন্ট।
জি, এটা 1800, হ্যাঁ বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই যে এটা আরও সুন্দর ডিজাইন দেখেন, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে আপনার টাকা ফিট করবেন। এই যে একটা আছে পেলমেট ডিজাইন, এটা দেখেন, এটা আরো সুন্দর একটা লাগতেছে। এই দেখেন টেক্সচারটা অনেক সুন্দর, এটা ইউনিক। এটা 6 কুচি 2900 টাকা পড়বে। এই দেখেন এটাও আরো সুন্দর, এটা রাখা যাবে 2450। এটা 24 ক্যারেট স্বর্ণের মতন ডিজাইনটা আপনার। এই একটা আরো সুন্দর আসছে, হ্যাঁ এটা রাখা যাবে 2900।
এটা তো ভেলভেটের মধ্যে, 2900।
জি, এই একটা হচ্ছে 7 স্টার বাইক, আপনারা তো অনেক জীবনে অনেক পর্দা দেখছেন, এটা হচ্ছে 7 স্টার ডিজাইন ভাই, এটা নতুন না বলেন যেটা একবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এটা ঢুকছে আমাদের শোরুম আজকে। এটা চাইলে ভাই ঘুরে ঘুরে দোনো সাইড ইউজ করতে পারবেন। দেখেন 2 in 1 design, এটা রাখা যাবে 3500। 7 স্টার ভিতরে আপনার একটা কালার আছে দেখেন, এটাও সম্পূর্ণ আমাদের 7 স্টার ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই যে এটা পড়বে গিয়ে 2900, 4200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 2200 টাকা পিস। কেউ যদি এটা নেন অনলি গিয়ে পড়বে 2750। এই যে এটা হচ্ছে 2 in 1 design, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
2750।
আপনি দেখেন ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা চমৎকার একটা ডিজাইন হবে,
ভাই এই টেক্সচারটা সম্পূর্ণ পুরো অথেন্টিক অরিজিনাল। এটা 2 in 1 design, এটা 6 কুচি পড়বে গিয়ে 2900।
কালার তো এটা তিনটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে অনলি গিয়ে 2900। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা 6 কুচি 2900 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 2700। এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
এটা তো অনেক মোটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা হচ্ছে হামাস ভাইজান, এটাও আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা সম্পূর্ণ 2 in 1 design. এখানে যে পেস্টিংটা ইউজ করছি না, এ দেখেন এই পেস্টিংয়ের কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে। এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস পিস।
2750 টাকা পিস,
হ্যাঁ ভাই, 1100 টাকার পর্দা আমরা শুধু 50-50 বলকে দিছি মাত্র 550 টাকা।
550 টাকা, 50% ডিসকাউন্ট।
যে শুধু, হ্যাঁ 50% ডিসকাউন্ট শুধু আপনার চালানোর জন্য।
হ্যাঁ,
এরকম সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার 550। এটার ভিতরে এই যে এই কালারগুলো হবে দেখেন, এই একটা কালার আছে, এই একটা কালার হবে 550 টাকা পিস। এই একটা হবে পিস 550। এই যে একটা কালার হবে, এগুলো সব ডিসকাউন্টে দিচ্ছি আমরা মাত্র 550 টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এগুলো 570। এই যে এটা 570, এটা দিচ্ছি 550 টাকা ভাই। জানেন দেখেন ডিজাইন অনেক সুন্দর, এটা একটা ইউনিক একটা ডিজাইন, এগুলো আলো আসবে না কোনো, 550 টাকা পিস।
550 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 5 কুচি, এটা দিয়ে কোনো আলো ঢুকবে না।
কয় কুচি হবে এটা? 5 কুচি।
একটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটি দিচ্ছি অনলি 550। এরপর আপনি এই যে এগুলো 550 টাকা পিস, এটা 550, এই একটা পড়বে গিয়ে মাত্র 550 টাকা পিস। এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন এই যে একটা হবে ডিজাইন, এটা 540, এটা 540। এই দেখেন টেক্সচারটা অনেক সুন্দর, হ্যাঁ সেন্সি ডিজাইন 550 টাকা।
সেঞ্চুরি। হ্যাঁ,
এই যে এটা পড়বে 550, এই যে এটা পড়বে গিয়ে 550 টাকা পিস, এটা 550 টাকা। ঢাকা শহরে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ Alif Parda Gallery নামে। যারা আমাদের শপে আসতে চান, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, এইটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম Alif Parda Gallery. আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম পাইবেন।